কেউ কি করে, হ্যাঁ, মোবাইলে একবারে খারাপ ভিডিওগুলো দেখে দেখা, মানে কি বলবো, বইয়ের কাছে যাওয়ার আগে একবার শেষ হয়ে যায়, পড়ে যায়। আর কারোর আছে একেবারে ডাবের পানির মতো পাতলা, কি বলবো, এর চেয়ে মনে হয় পানি যে খাই আমরা, খাওয়ার পানি মনে হয় ঘন আছে, তাদের যে এত ডাবের পানির মতন পাতলা বেরোয়। আরে এ দিয়ে কি কোনো বাচ্চা ধরবো? হ্যাঁ, একজন আইসে বলে, আহ ডাক্তার আপা আমার বোর বাচ্চা হইতাছে না, সব দোষ পরের মেয়ে গো দেয়, খালি পরের মেয়ে গো দেশ বেটা, তোর যে ডাবের পানির মতন পাতলা বাইরেতাছে, এ দেখি বাচ্চা হইব? আরে বাচ্চা হইতে হলে ঘন লাগে, ঘন ঘন যদি জিনিসটা মাল মশলার মতন হয় তাহলে তো বাচ্চা ফুট করে ঢুকে যাবো গা। হ্যাঁ, তোরা বুঝবি কেমনে? হ্যাঁ, সব তো তো কিছু কি ডাক্তাররা শিখা দিতে পারে? এই যে কয়দিন আগে একটা মেয়ে আসলো, সেই মেয়ের আগে আরেকটা মেয়ে আসছিল, কি বলবো তার কথা, তার দুইটা জায়গা এক হয়ে গেছে গা। এসব ছেলে মেয়েরা যে কেন ভুল করে।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কিসের জন্য এসেছো? কোনো কোম্পানি থেকে এসেছো নাকি?
না ম্যাডাম, আমি নিজেই রোগী।
তাহলে? ও আপনি রুগী?
জি
ও আচ্ছা ঠিক আছে, বসুন। হ্যাঁ বলেন, আপনার কি রোগ হয়েছে? রোগের কথা বলেন।
ম্যাডাম, আসলে কি বলবো, বাড়ি থেকে আমাকে চাপ সৃষ্টি করতেছে বিয়ের।
বিয়ের কথা বলেছে, ভালো কথা, বিয়ে করবেন, তাহলে ডাক্তারের কাছে কেন এসেছেন?
ম্যাডাম তার মধ্যে একটা কথা আছে,
কথা? কি কথা?
আমি তো ভয়ে ভয়ে বিয়ে করতেছি না।
হ্যাঁ বিয়ে করবেন? হ্যাঁ আপনি? হ্যাঁ বয়স তো একেবারে পাঁচচল্লিশের মতন হয়ে গেছে, এই বয়সে আর বিয়ে করার দরকার কি?
তা ঠিক আছে ম্যাডাম, বিয়ে করতে চাচ্ছিলাম না, কিন্তু বাড়িতে চাপ সৃষ্টি করতেছে তো এই জন্য।
চাপ সৃষ্টি করতেছে, তাহলে বিয়ে করে ফেলুন।
না ম্যাডাম, তার মধ্যে কথা আছে।
কি কথা?
আমার এই পাসপাতি ঠিক আছে কি না এই জন্য একটু আপনার কাছে আসলাম।
ও আচ্ছা, সব তো ঠিকই আছে মনে হচ্ছে।
না না ম্যাডাম, আপনি বললে তো হবে না, আমার তো একটা মনের মধ্যে একটা ভয়ে ঢুকে গেছে।
আচ্ছা ঠিক আছে।
কারণ সেদিন আমার এক বন্ধু বিয়ে করছিল, দুই মাস পর শুনি বউ নাই, তার নাকি যৌন শক্তি নাই।
ও
এই ভয়ে ম্যাডাম আমি আসছি যে আমার একটু চেক আপ করে দেখতেন।
আরে আপনার চেহারা চুহারা দেখে তো ভালোই মনে হচ্ছে, কোনো সমস্যা নেই, যান তো, ডিস্টার্ব করেন না।
আর না ম্যাডাম, ওই কথা বলতেছি না, আরে আপনি যদি একটু আমার
ও আচ্ছা ঠিক আছে, আপনি শোন, আমি একটু পরীক্ষা করতেছি।
টেস্ট করে।
হ্যাঁ
ম্যাডাম আমি এ কথা বলতেছি না, বলতেছি যে আপনি যদি আমার একটু প্র্যাকটিক্যালভাবে একটু চেক আপ করে দেখতেন তাহলে।
দূর মিয়া, প্র্যাকটিক্যাল পরীক্ষা করবো। হ্যাঁ আপনার এই প্র্যাকটিক্যাল পরীক্ষা করার জন্য কি আমি কোনো মেয়ে মানুষ রেখেছি নাকি, নাকি কোনো মেশিন রেখেছি যে আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা করে দেখাবো? হ্যাঁ ডাক্তারের সাথে ফাইজলামি না, যান বের হয়ে যান।
ম্যাডাম এত রাগ করতেছেন কেন? আমার তো মনের মধ্যে ভয় ম্যাডাম, বুঝছেন? একটু যদি দয়া করে দেখতে পারতেন যে আমার মেশিনপত্র ঠিক আছে কিনা।
আহা ভাই যান তো, আমার ডিস্টার্ব করে না তো, আমার কাজ আমার করতে দেন, যান যান তাতে যান।
ম্যাডাম আপনি আমার একটু চেক আপ করে দেখেন না কেন? না দেখলে আমি যাইতে পারবো না এখান থেকে।
দেখেন এই সারাটা দিন শুধু একই রুগী দেখতেছে, এই ধ্বজা ভাঙ্গা রুগী, ধ্বজা ভাঙ্গা রুগী, এগুলো দেখতে দেখতে আমি একেবারে অসহ্য হয়ে গেছি গা। আপনি যান তো, শুধু শুধু আমার ডিস্টার্ব করেন না।
ঠিক আছে ম্যাডাম, আপনি দেখবেন না তাহলে আমি আর বিয়ে করতে পারবো না। বাড়ি থেকে যা শুরু করছে আমাকে তো বিয়ে করতে হবে। এখন যদি বিয়ে করি, যদি লাস্টে আমার ওই বন্ধুর মতো হয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে?
আচ্ছা আপনি কি যেতে পারেন না এখান থেকে? আমি তো বললাম তো সব ঠিক আছে।
Please ma'am.
Madam please আপনি একটু দয়া করে আমার জন্য, তাহলে মান সম্মান থাকতেছে না আমার। আর আমার এই যে চেহারা, তাহলে এই চেহারা থাকার চেয়ে না থাকা ভালো। একটু যদি ম্যাডাম দয়া করতেন।
কার পাল্লা যে পড়লাম, দেখতে তো ভালোই মাশাল্লাহ।
ম্যাডাম কি বলতেছে ম্যাডাম?
না না ঠিক আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা করতেছি, যাও ওখানে যাবো, বসো, ওঠো।
ঠিক আছে ম্যাডাম আসেন। ম্যাডাম আমি আগে শুবো না আপনি শুবেন?
হুম আরে সরো তো, আমি শোবো।
ও তাই না,
শোনেন, যা করবেন তাড়াতাড়ি,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম এটা এটা একটু খুললেন।
বারবার শুধু ডিস্টার্ব। এসব রুগী যে কোত্থেকে আসলে, এখন সারাদিন এত রুগী দেখার পর নাকি প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, যত সব উটকো ঝামেলা।
ঠিক আছে ম্যাডাম।
একেবারে অস্থির হয়ে গেছি গা। বাবারে বাবা, এ বলে রুগী, এরা বলে রুগী কয়, রুগীরে রোগ কি কই ভালো জানে। উফ, আচ্ছা আপনি বলুন তো কি, হ্যাঁ আপনি করলেন যা করেন তাড়াতাড়ি, আপনি চল্লিশ মিনিট সময় লাগালেন। উফ, আমার একেবারে ঘাম ছুটে ফেলেছে। এই শোনেন, আর কোনো টেনশন নাই, ঠিক আছে? নিচে যে যে একবারে কি বলবো, আর পাঁচ ছটা যায় বিয়ে করেন গা, আপনার এক বোধে হবে না, পাঁচ ছটা বিয়ে করা লাগবে।
তাই নাকি ম্যাডাম? ম্যাডাম ঠিক আছে।
আরে ঠিক আছে, মানে একশো একশো, যান যান।
প্র্যাকটিক্যাল তো করা হলো।
বাপ রে বাপ, যেমন বড় তেমন মোটা। যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ আমার তো বিয়ে শাদী হয়নি। বিয়ের আগে মজাটা বুঝা আমার এক মানে আমি খুব আনন্দবোধ মনে করতেছি। এরকম প্র্যাকটিক্যাল পরীক্ষা যদি একটু মাঝে মধ্যে হইতো আমার নিজের কাছে ভালো লাগতো। যে চেম্বারের কাজটা শেষ করে ফেলি, কেউ আবার দেখে নি তো।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন এমন ভিডিও আরও চান কিনা। সো গাইস, আমাদের এখান থেকে যদি আপনারা কেউ ওষুধ কিনতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা যান, মেসেজ দেন। তাহলে আর দেরি কিসের, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে দুই দিন, এখনই যান। ধন্যবাদ।